জামালপুরের সরিষাবাড়িতে পিংনা ইউনিয়নের মিরকুটিয়া কাঠালতলা এলাকায় যমুনা নদী ভাঙন কবলিত এলাকায় পরিদর্শন করেছেন উপজেলা প্রশাসন এবং উনত্রিশটি ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন সরিষাবাড়ির প্রতিনিধি কামরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত বৃহস্পতিবার বিকালে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ও ত্রাণ মন্ত্রণালয়ের সহায়তায় পিংনা ইউনিয়নের মীরকুটিয়া কাঁঠালতলা এলাকায় এসব ত্রাণ সামগ্রী বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তার এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শৌকত জামিল স্থানীয় মেম্বার ও ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন আজকে আমি এসেছি আসলে আমরা এসে যেটা দেখলাম সরজমিনে যে উনত্রিশটা ঘর সরিয়ে নিতে হয়েছে ইতিমধ্যে তো আমরা আমাদের মাননীয় জেলা প্রশাসক স্যার আমাদের মাননীয় এমপি স্যার সবার সাথে কথা বলবো এটা একটা কিভাবে পারমানেন্ট সলিউশন করা যায় পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলবো আর আজকে আমরা যখন এসেছি আমাদের আমাদের যে ত্রাণের যে কিছু সাহায্য ছিল তা আমরা নিয়ে এসেছি যদিও সেটা খুব বেশি কিছু না আমাদের কাছে যা ছিল আমরা তাই নিয়ে এসেছি এবং এটা যেন একটা পারমানেন্ট সলিউশন আমরা করতে পারি আমরা উদ্বোধন কর্তৃপক্ষের সাথে কথা বলবো এবং অবশ্যই এলাকার মান সে জন্য আমরা কাজ করার চেষ্টা করব